ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দেব। শুরুতেই শিরোনাম, এবার খেপেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের, রক্ষা নেই ইহুদিবাদী ইসরায়েল। এবার সেই ভয়ঙ্কর বার্তা নিয়ে এলো ইসরায়েল আক্রমণের হুমকি এবার এরদোগানের। এরপর জানিয়ে দিব এবার আরও ভয়ঙ্করভাবে জেগে উঠেছে হামাস, খান ইউনিসে বহু ইসরায়েলি সেনা হতাহত। জানিয়ে দিব ইয়েমেনের হোদাইদা বন্দরে ইসরায়েলি হামলার কঠোর জবাব আসছে, এবার গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে ইহুদিবাদীরা। চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয় দফা হামলা, সিরিয়ায় আবারও মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানল ক্ষেপণাস্ত্র। এরপর রয়েছে কাশ্মীরে সংঘর্ষে ভারতীয় সেনা নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব আবারও উত্তাল পাকিস্তানে ইসলামাবাদে একশত চুয়াল্লিশ ধারা জারি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েল আক্রমণের হুমকি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনিদের সহায়তার জন্য তার দেশ ইসরায়েলে প্রবেশ করতে পারে, যেভাবে তারা লিবিয়া ও নাগার্নো কারাবাখে করেছিল। এরদোগান তার নিজ শহর নিজে ক্ষমতাসীন একে পার্টির এক সভায় বক্তৃতাকালে বলেন, আমরা অবশ্যই খুবই শক্তিশালী, তবে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েল যেসব অদ্ভুত কাজ করতে পেরেছে আমাদের সাথে পারবে না। ঠিক যেমন আমরা কারাবাখে প্রবেশ করেছিলাম, ঠিক তেমন লিবিয়ায় প্রবেশ করেছিলাম, আমরা সেভাবে তাদের ভেতরে প্রবেশ করতে পারি। এরদোগান আরও বলেন, আমরা এমনটা করব না, এর কোনো আচর নেই, কারণ নেই, আমরা অবশ্যই শক্তিশালী আর এ ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি। তার এই বক্তৃতা টেলিভিশনে প্রচার করা হয়। এরদোগানের এই মন্তব্যের পর ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এক্সে বলেন, তুর্কি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পদাঙ্ক অনুসরণ করে ইসরায়েলকে আক্রমণ করার হুমকি দিচ্ছেন। কাটস বলেন, সেখানে কি ঘটেছিল এবং কিভাবে তা শেষ হয়েছিল তা এরদোগানের মনে রাখা উচিত। উল্লেখ্য, সিরিয়ায় জাতিসংঘ লিবিয়ায় স্বীকৃত সরকারের সমর্থনে দু হাজার বিশ সালে লিবিয়ায় তুর্কি বাহিনী প্রবেশের কথা বলেন এরদোগান। গত বছর তুরস্ক বলেছিল যে আজারবাইজানকে তারা সামরিক সহ সকল উপায়ে সহায়তা দিচ্ছে। উল্লেখ্য, নাগার্নো কারাবাখে সামরিক অভিযান পরিচালনা করেছিল আজারবাইজান, তবে আজারবাইজানের সামরিক অভিযানে সরাসরি হস্তক্ষেপ করার কথা অস্বীকার করেছে তুরস্ক। প্রতিবেদনে বলা হয়েছে, এরদোগান গতকাল দুলে এক সমাবেশে ভাষণ দিয়েছেন। এতে গাজা উপত্যকার চলমান যুদ্ধ নিয়ে কথা বলার সময় ইসরায়েলে আক্রমণের করার এক বিরল সুস্পষ্ট হুমকি দিয়েছেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এরদোগান ফিলিস্তিনদের সমর্থনে ইসরায়েল আক্রমণের হুমকি দিয়েছেন, খবর টাইমস অব ইসরায়েলের।
খান ইউনিসে বহু ইসরায়েলি সেনা হতাহত। অবরুদ্ধ গাজার খান ইউনিসে হামলায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক জিহাদ আইপিজে। গতকাল আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী গোষ্ঠীটির সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড বলেছে, তারা যুদ্ধ বিধ্বস্ত শহরের পূর্বে একটি ইসরায়েল সামরিক ট্রেন এবং এর আশেপাশের অঞ্চলগুলোকে ভারী মর্টার দিয়ে গোলা নিক্ষেপের মাধ্যমে বিধ্বস্ত করেছে। আল কুদস ব্রিগেড একটি টেলিগ্রামের বিবৃতিতে বলেছে, ঘটনার পর একটি ইসরায়েলি হেলিকপ্টার ওই এলাকায় অবতরণ করে এবং দ্রুত হতাহত সৈন্যদের সরিয়ে নিয়ে গেছে। তবে হতাহতদের সুনির্দিষ্ট পরিসংখ্যান দেয়নি গোষ্ঠীটি। আল কুদস ব্রিগেড আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা পূর্ব খান ইউনিসের বনি সোহেলা কবরস্থানে অনুপ্রবেশকারী ইসরায়েলি সৈন্য ও যানবাহনগুলোতে বোমা বর্ষণ করেছে। এতে বহু হতাহত সংখ্যক হতাহত হয়েছে। ইয়েমেনের হুদাইদা বন্দরে ইসরায়েলি হামলার কঠোর জবাব আসছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ইসরায়েলের বর্বর হামলার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের সিনিয়র সদস্য মোহাম্মদ আলী আল হুথি। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল লোহিত সাগরে অবস্থিত হুদাইদা বন্দরে যে বিমান হামলা চালিয়েছে তার কঠোর জবাব আসছে। সামাজিক মাধ্যমে এক্স পেজে এক পোস্টে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক আল হুথি কঠোর জবাবের যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন সেই জবাব আসছে। আলী আল হুথি বলেন, আমরা বলি না যে আরব শাসকদের হাতে যেসব গোলাবারুদ রয়েছে বলে তারা দাবি করে তেমনটা আমাদের হাতে আছে, তা সত্ত্বেও এটি গাজায় আমাদের ভাইদের সমর্থন করা থেকে বিরত রাখতে পারবে না। তিনি বলেন, হুতি সমর্থিত সামরিক বাহিনীর জবাব হবে তাদের সামরিক সক্ষমতা এবং সরঞ্জামের আলোকে। গাজা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের গণহত্যার ব্যাপারে আরব শাসকদের নীরবতা ও নিষ্ক্রিয়তার কঠোর সমালোচনা করেছেন আলী আল হুথি। তিনি প্রশ্ন রাখেছেন, যখন গাজার ভাই বোনদেরকে ইসরায়েল হত্যা করছে তখন কোথায় আপনাদের জাতীয় নিরাপত্তা এবং কোথায় আপনাদের প্রতিক্রিয়া? চব্বিশ ঘন্টার মধ্যে তৃতীয় দফা হামলা। সিরিয়ায় আবারও মার্কিন সামরিক ঘাঁটিতে আঘাত হানল ক্ষেপণাস্ত্র। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ যাওয়ার প্রদেশে দখলদার মার্কিন সেনাদের একটি অবৈধ ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় এ নিয়ে সিরিয়ায় মার্কিন ঘাঁটি তৃতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলার শিকার হল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক আগ্রাসন এবং তার প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থনের জন্য যখন মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বিরোধী মনোভাব তুঙ্গে রয়েছে, তখন এই হামলার ঘটনা ঘটল। লেবাননের আরবি ভাষার television channel Al Mayadeen news network জানিয়েছে, গতকাল সকালের দিকে মার্কিন নিয়ন্ত্রিত কনকো গ্যাস ফিল্ডের কাছে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। তবে সম্ভাব্য হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। ক্ষেপণাস্ত্র হামলার পর মার্কিন ঘাঁটি এলাকার আকাশে জঙ্গি বিমান এবং হেলিকপ্টারকে টহল দিতে দেখা যায়। আমেরিকার একটি বিমান কনকো গ্যাস ক্ষেত্রের আকাশে বেশ কয়েকটি চক্কর দেয় এবং সে সময় বিমান থেকে অগ্নিশিখা বের হয়। গত চব্বিশ ঘন্টার মধ্যে এই ধরনের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটল। শনিবার ভোররাতে ঘাঁটি লক্ষ্য করে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা সাধারণত ইরাক এবং সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে বেশিরভাগ প্রতিশোধমূলক হামলা চালিয়ে থাকে। কাশ্মীরের সংঘর্ষে ভারতীয় সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সংঘর্ষে দেশটির সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় সেনাবাহিনী। শনিবার কাশ্মীরের কুপওয়ারা জেলার পাকিস্তান সীমান্ত লাগোয়া এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভারতের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, পাকিস্তানের বর্ডার অ্যাকশন টিমের সদস্যরা হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে ভারত ও পাকিস্তানের সংঘাতের সময় একাধিক আক্রমণে এই টিম জড়িত ছিল। ভারতের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, এটা আগ্রাসী পদক্ষেপ এবং পরিষ্কারভাবে নিয়ন্ত্রণ রেখায় উত্তেজনা বৃদ্ধির চেষ্টা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় ভারতীয় সেনাবাহিনী বলেছে, অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের সাথে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। তবে এই অজ্ঞাত ব্যক্তিরা পাকিস্তান সেনাবাহিনীর সদস্য নাকি সন্ত্রাসী সেই বিষয়ে কিছু জানায়নি ভারতের সেনাবাহিনী। এক্সে বলা হয়েছে, কামকারি মাচাল সেক্টরে নিয়ন্ত্রণ রেখার একটি ফরওয়ার্ড পোস্টে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের সাথে গুলি বিনিময় হয়েছে। এতে একজন পাকিস্তানি নিহত, আমাদের দুই সৈন্য আহত হয়েছেন। আহত সৈন্যদের সরিয়ে নেওয়া হয়েছে, সেখানে অভিযান চলছে। আবারও উত্তাল পাকিস্তান, ইসলামাবাদে একশো চুয়াল্লিশ ধারা জারি। আবারও উত্তাল পাকিস্তান। বিভিন্ন ইসলামী দল এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই বিক্ষোভ ও আন্দোলন কর্মসূচির জেরে ফের অস্থিরতা বেড়েছে দেশটিতে। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পাঞ্জাব ও ইসলামাবাদে একশত চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, একশত চুয়াল্লিশ ধারা শুক্রবার থেকে গতকাল পর্যন্ত কার্যকর হয়েছে। পাকিস্তানি প্রশাসন হুঁশিয়ারি দিয়ে বলেছে, কোনো নিয়ম লঙ্ঘন করলে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। জেলা প্রশাসনের একজন প্রতিনিধি বলেছেন, একশো চুয়াল্লিশ ধারা কোনো অবস্থাতে লঙ্ঘন করা যাবে না। জামায়াতে ইসলামী জেআই বিদ্যুতের দামের ব্যাপক বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, কারণ দেশ জুড়ে বিদ্যুতের দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি করেছে পাকিস্তান সরকার। জামায়াত ইসলামের পাশাপাশি জমিয়ত উলামায়ে ইসলাম, ফজল এবং অন্যান্য ধর্মীয় দল দেশব্যাপী বিক্ষোভের ঘোষণা দিয়েছে। একদিকে সুপ্রিম কোর্ট কোরআন অবমাননার দায়ে বন্দী পাকিস্তানি নাগরিক মোবারক সানি মামলার রায় বিবেচনা করা হবে বলে ঘোষণা করেছেন। এই দুই ইস্যুকে ঘিরে কয়েকদিন ধরেই পাকিস্তানে বিক্ষোভ করছিল দলগুলো। অন্যদিকে পিটিআই ঘোষণা করেছে, তারা দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির জন্য বিক্ষোভ সমাবেশ করেছে। নিয়ে উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ ও পাঞ্জাব প্রদেশ।